তোমরা আগামীতে আবার আমাদের মাঝে এসো, আমরা তোমাদের মুখ মুখগুলো দেখলে পরে আমাদেরকে খুব আমাদের খুব ভালো লাগে। যে এই অনুষ্ঠানগুলো হলে খুব ভালো লাগে। আমরা তো মানে প্রাক্তন ছাত্রদের ভিতরে, বর্তমান ছাত্রদের ভিতরে আসতে পেরে যখন আসি তখন আমাদের বুকটা আনন্দে ভরে যায় যে এরা আমাদেরকে আজও স্মরণ রেখেছে। আমরা কবে বিদায় হয়ে গেছি কিন্তু আজ এখন পর্যন্ত এরা আমাদেরকে স্মরণ রেখেছে। তো স্যার যে কথাটা বললেন যে ওই দীর্ঘদিন পরে একটা অনুষ্ঠান হবে, কথাটা ভালো, কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের পক্ষে আমরা আমাদের ভাগ্য জুটবে কিনা সেইটা হলো কথা। কেন আমরা তো খাদের কিনারায় দাঁড়িয়ে আছি, যে কোনো সময় খাদের ভিতরে পড়ে যেতে পারি। তো নিকট মানে স্বল্প স্বল্প সময়ের ব্যবধানে হলে তাও একটা আশা থাকে যে হয়তো বা দেখলেও দেখতে পারি। তো যাই হোক, সব কিছুই তার ইচ্ছা করলেই হয় না, সব কিছুর ভিতরেই একটা সময়ের ব্যবধান থাকে, গুছিয়ে নেওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে। তো আশা করি তোমাদের যে তোমরা যেটা আশা করেছো তোমাদের সেই আশা বা মনোবাঞ্ছা পূর্ণ হোক। হ্যাঁ, তোমরা সুস্থ থাকো, তোমরা আগামীতে আবার আমাদের মাঝে এসো, আমরা তোমাদের মুখ মুখগুলো দেখলে পরে আমাদেরকে খুব আমাদের খুব ভালো লাগে। আমাদের মনে হয় যে আমাদের ছেলেরা, আমাদের সন্তানেরা, এরা এই তো যেদিন সেদিন যে যাদের হাতে করে মানুষ করলাম তারা আজকে আমাদের সামনে আবার এসছে, আমাদেরকে খোঁজ খবর নিচ্ছে, আমাদের আনন্দে বুকটা ভরে যায়। তো আজকে যারা জয়ী হয়েছে তাদেরকে শুভেচ্ছা, যারা জয়ী হতে পারেনি তাদেরকেও শুভেচ্ছা। হ্যাঁ, আম্পায়ারগণ যারা আম্পায়ারিং করেছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি, যারা খেলা দেখছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। সর্বশেষ সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে।